তো আমি আজকে এমন একটা জায়গায় যা দাঁড়াচ্ছি যেখানে গাছগুলো জাস্ট খুবই সুন্দর আছে। আর আমি যাচ্ছি আমাদের পুরুলিয়ার একটা জায়গা যেখানে পুরুলিয়াতে মানে এই প্রথমবার আমার মনে হয় সূর্যমুখী ফুলের গাছ লাগাচ্ছে। তো সেই সূর্যমুখী ফুলের গাছ, সূর্যমুখী ফুল ফুটে আছে দারুণ আমাদের পুরুলিয়ার কাঁসাই নদীর সামনে। যে আজকে আমি যাচ্ছি সেটারে ভিডিও করতে, কিন্তু আমি এখন যে জায়গাটা আছি সেই জায়গাটা এত সুন্দর আছে, এখানে একটা ড্রোন শট না নিলে চলে না। তো এখানে ড্রোন শট নেবো। আর হচ্ছে আমার পুরুলিয়ার রাস্তাটা তো হেবি সুন্দর। আর এখন আমি এখানে বাজড়া মোড়ের কাছে আছি, যেটা সাইনবোর্ডে দেখা যায়। গাছগুলো এত সুন্দর আছে, পাতাগুলো জাস্ট ঝরেছে আর নতুন নতুন পাতা বার হয়েছে। জানি না কি গাছ, তো যাই হোক কি গাছ ওটা আমার জানা নাই। তো গাছগুলো অনেক বেশি সুন্দর আছে। চলো এখানে কিছু ফুটেজ নেওয়া যাক। সত্যি অনেক সুন্দর আছে চারিদিকটা দেখো। সব থেকে বেস্ট আছে প্লেসটা, এত সুন্দর আছে না। আর এখন নতুন নতুন জাস্ট পাতাগুলো বেরোচ্ছে চারিদিকে দেখো। আমার মনে হচ্ছে যে মহুল ফুলের গাছ বটে মনে হয়। চলো এইখানে বেশি দেরি করে লাভ নেই, যত জলদি যাবো তত জলদি সানসেটটা ভালো পাবো, সূর্যমুখী ফুলটা আরো বেশি সুন্দর আছে। চলো যাওয়া যাক। তো 33 কিলোমিটার বাইক রাইড করার পর বরাবাজার থেকে আমি পৌঁছে গেছি আমার মেইন ডেস্টিনেশনে। আর সেই জায়গাটা এখন আমার চোখের সামনে এসে, তো জায়গাটা দেখো, জায়গাটা আমি রোড থেকে দেখছি একদম সামনে, তো হলুদ হলুদ হয়ে আছে। আর এইটা হচ্ছে একদম কাঁসাই নদীর একদম সামনে, রোডের ওপর থেকে বাঁ দিকে বাড়লে এটা দেখতে পাওয়া যায় পুরো কাঁসাই ব্রিজের একদম সামনে। কতদিন হলো এটা লাগানো?
মাঘ মাসে।
মাঘ মাসে।
না,
মানে এটা কি আরো বড় হয়?
এটা আর নাই বড় হবে না, হয়তো
হ্যাঁ, আর বড় হয়নি না? হুম,
মানে একটু পুরো হয়েছে।
আচ্ছা।
তবে সেই পুরানো চাষি বটি বলে দেখাই নিছি দেশকে, তার জন্য বলক আমাকে বীজটা সহযোগিতা করেছে।
হুম, পাচ্ছে। আচ্ছা,
বলছি উনার হাতে যদি দিই তো দেখাই দিবি, সেটা আমি দেখাই দিলি, বুঝলে?
না না, অনেক সুন্দর হয়েছে ওই জায়গাটা, অনেক সুন্দর লাগছে দেখতে ফুলগুলো।
হ্যাঁ, আর তুমি যদি কর্মী পাঠি না তা আরো দেখাই দিতি, বুঝলেন না?
হুম, বরাবাজার নওয়াপাড়া থেকে।
বা নুহান এসেছে, বাঘমুন্ডি এসেছে, হর জায়গার রাস্তার লোকে দেখতে আসছে।
নওয়াপাড়া। হুম হুম হুম,
হ্যাঁ, দেখছেন রাস্তাটা কি যায়নি উঠে চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখছি আমি।
হ্যাঁ, ওই দিয়ে মুখলা আছে ফুল, ওই দিকে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইড থেকে আছে, এটা দিয়ে যাওয়া যাবে না আগে দিকে?
হ্যাঁ, এই তো দেখে রাস্তা দিয়ে চলে যান, আবার এই চিন্তা লাগবে।
তো আমি এখন সূর্যমুখী ফুলগুলোর কাছে পৌঁছে গেছি। ফুলগুলো ভাই এত সুন্দর, এখন ফুলগুলো উল্টা সাইডে মুখটা করে আছে, সূর্য আছে এদিকে সূর্য, আর এদিকে আছে সূর্যমুখী ফুলগুলো ফুটে আছে, ওই সাইড থেকে মুখটা করে আছে। আর অনেকটা এরিয়া নিয়ে ফুল গাছগুলো লাগানো হয়েছে সূর্যমুখী ফুলগুলো, যেটা আমি গল্প করে জানলে। সূর্যমুখী ফুলগুলো সব ওই সাইডে মুখগুলো ঘুরে আছে। আর যেটা আমি কথা বলে জানলি যে এটা মোটামুটি 4 মাস আগের লাগানো ফুল গাছগুলো আর বাড়বে না, কিন্তু এই যতটা বাড়িয়েছে এটাই অনেক সুন্দর লাগবে দেখতে। আমি তো সামনে থেকে দেখে করে মানে পুরোপুরি অবাক হয়ে গেছি যে ফুলগুলো এত সুন্দর লাগছে দেখার মতন। এই এরিয়াটা পুরাটাই এদিকটা চারপাশটা এটা গোটাটা একদম খুব সুন্দর লাগছে দেখতে। সামনে থেকে না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবো না এত সুন্দর সূর্যমুখী ফুল লাগে। এমনিতে আমার অনেক প্রিয়, আর সেই জন্য আমি মানে বড়বাজার থেকে Purulia এসেছি শুধুমাত্র এই সূর্যমুখী ফুলটা দেখার জন্যে। তো ড্রোন শট নেবো, কিছুগুলো ড্রোন শট কেমন আছে। আর এই হচ্ছে সামনে থেকে ভিউ। এইখানে একটা পোস্টার দেওয়া আছে যেটাতে লেখা আছে যে ফুল বাগানে ফটো তোলা প্রতি ব্যক্তি 20 টাকা, ফুল নষ্ট করলে 100 টাকা, ফুলের গাছ নষ্ট করলে 200 টাকা। না ঠিক কথাই, এত সুন্দর সুন্দর ফুল আর দেখতে যাস দেখো কি সুন্দর একটা লাগছে। আর এখন হাওয়াটা চলছে এত সুন্দর, সেই হাওয়াটাই আরো বেশি ফুলগুলো মানে লড়ছে, সেই জন্য আরো বেশি সুন্দর লাগছে। আর এই এখন সানসেট, আর আমি এমন এত সুন্দর একটা টাইমে পৌঁছেছি যে কিছু বলার নেই, অনেক সুন্দর একটা টাইমে পৌঁছেছি, দারুণ। চলো ব্যাগটা রেডি করি, ড্রোন রেডি করি, আর ভিডিওটা নিই ফুটেজ।
4-5 দিন মোটামুটি ইয়ে
আমি ওই জন্যে ভাবনা চিন্তা করলি বলি জলদি যাওয়া যায় না, টাইম না পাই তখন বলি পাবোই না ফুলটা।
হুম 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 হুম
এখন মানে পরের বছর লাগাবে নাকি?
হুম। পরের বছর লাগাবো, ভালো করে লাগাবো।
হ্যাঁ, পরের বছর একটু এরিয়াটা বড় করে লাগাবে।
পরের বছর। এটা আমরা কিছুই করি না, শুধু 20 টাকা গাড়ি কুড়াকুড়ি করি না। কুড়তে গেলে তো ঝাড় পাল্লা মানে আমাদের আরো ওই জায়গাটা গোড়ায় আরো মানে ছিল না, অত সময়ই দিতে পারলে না।
হুম হুম।
আর এগুলা মেয়া ছেলে লাগাইছে, এমন লাগাই দিয়েছে তোমার পাশে পাশে, এমন এই সাইডটা না যেমন ছড়াই নিয়েছে এমনি।
আচ্ছা, ওই জন্য মানে একটু অন্যরকম এলোমেলো হয়েছে, সর না জিনিসটা।
ওই জন্য গাছগুলা মানে সে বড় বড় পাতা না,
হ্যাঁ, ওই জন্য জায়গা পায় না বেশি।
ওগুলার মানে কোনো ইয়াই পেল না। মানে এই বছর যেমন হচ্ছে হোক, আর বছর ভালো।
হুম, না যাই হোক হয়েছে এটা শুরুটা, এটা বিশাল ব্যাপার। পরের বছর তো লোক জানতে পারবে জিনিসটা।
পরের বছর মানে ভিতরে রাস্তা রেখে দেবো ঢোকার জন্য।
হুম। আমাদের পুরুলিয়াতে নাই সূর্যমুখী ফুল, আমাদের পুরুলিয়াতে সূর্যমুখী ফুল এটাই ফার্স্ট দেখছি আমি।
এই বছরেই এখন
হুম। তো এই সূর্যমুখী ফুলগুলা মোটামুটি আর 4-5 দিন থাকবে, তারপরে আমার মনে হয় ঝরে পড়ে যাবে, কারণ কিছু কিছু ফুল পুরোপুরি ঝরে গেছে, বেঁকে গেছে পুরো। কিছুদিন পরে শেষ হয়ে যাবে, 4-5 দিন পরে। তো যদি কারো আসার থাকে তো এই মোটামুটি 4-5 দিনের মধ্যে চলে আসবে দেখতে। ফুলটা এত সুন্দর আছে দেখার মতো। আর আমাদের এই যেটা কাঁসাই নদীর যে রোড, সেই রোড থেকে একদম সামনে আছে। রোড থেকে এই সাইডে বড়বাজার থেকে আসার সময় মানে লেফট সাইডে, সরি লেফট সাইডে বাড়লে দেখতে হবে। আর এই বছর একটু কম লাগাইছে, পরের বছর আরো বেশি করে লাগাবে। এখন সানসেটটা এত বেশি সুন্দর লাগছে, সূর্যমুখী ফুলগুলো সানসেটের সাথে আর বেশি সুন্দর লাগছে সামনে থেকে দেখো। চলো, আমার যেটা দেখার সেটা তো দেখা হয়ে গেছে। আর আমি ড্রোন শটগুলো ভালো লাগলে বলে কেমন কেমন হয়েছে ড্রোন শট। আর এত সুন্দর আছে সূর্যমুখী ফুলগুলো, এখান থেকে যেতে ইচ্ছা করছে না, সুন্দর আছে, দারুণ আছে। এই যখন হাওয়াটা যখন দিচ্ছে তখন ফুলের গাছগুলো পুরো এত সুন্দর উড়ছে, দারুণ উড়ছে ফুলের গাছগুলো, হেভি। কি নাম বটে জায়গাটা?
Simulia চিটারি পাড়া।
Simulia.
Simulia চিটারি পাড়া, চিটারি পাড়া, Simulia.
তো এটা জায়গাটা হচ্ছে আমাদের পুরুলিয়ার যে কাঁসাই নদী, কাঁসাই নদীর সামনে Simulia বলে যে গ্রামটা আছে, সেই গ্রামে মানে উপরে লাগানো হচ্ছে গাছগুলো, তো তাহলে দেখতে পাবে সূর্যমুখী ফুল আমাদের পুরুলিয়াতে প্রথমবার। আর অত সুন্দর লাগছে না সামনে, আর হাওয়াটা চলছে এখানে, ফাঁকা এরিয়াটা আছে, চারদিকটা পুরো ফাঁকা এরিয়া আছে, আর ওই জন্য আর বেশি সুন্দর লাগছে চারদিকটা। কাদের ঘরে লোক নাই? লোক নাই? তাহলে তো ভালো বটে, তাহলে তো ইয়াদের ঘরে দেখবো, ফাঁকা আছে নাকি? সূর্যমুখী ফুলগুলো দেখে করে ঘর যেতে মন যাচ্ছে না বল, এত সুন্দর হাওয়া দিচ্ছে এখন। কতগুলো লোক আছে এখন? ডেলি আছে? হ্যাঁ,
পূজা পূজা আছে অনেক।
পূজা পূজা আছে, আসছিল।
এই টাইমটা তিনটা তো মতো না, তিনটা তো।
হ্যাঁ, সবাই পয়সা দেয় তাই না?
তোমরা তিনটা কেন 50 টাকা।
হ্যাঁ।
ফুল নষ্ট করলে 100 টাকা, আর ফুল গাছটা নষ্ট করলে 200 টাকা। জানা নেই হ্যাঁ, 100 পয়সা মানে জানি 1 টাকা, 200 পয়সা মানে 2 টাকা, বুঝতে পারলি না? তাহলে তোর এক টাকা, তাহলে আমরা একটা ফুল দিচ্ছি, দাদা 1 টাকা আছে তো পকেটে দে না। 5 টাকা, 5টা তো 2 টাকা।
তো আমার এখানে সূর্যমুখী ফুলের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ঘর যাবো রিটার্ন। চলো যাওয়া যাক রিটার্ন। অনেকটা দেরি হয়ে গেছে, কিছুটা টাইম ওয়েস্ট হয়ে গেছে কিছু জনের জন্য। যাক কোনো ব্যাপার না, ঠিক আছে। ফুলগুলো সত্যি অনেক বেশি সুন্দর লাগে। কারো সত্যি বলছি, কারো যদি আসার ইচ্ছা থাকে ভাই 2-4 দিনের মধ্যে চলে এসো, তারপরে আবার আরও বেশি লাগাবো। চলো আমারও দেরি হয়ে যাবে পৌঁছতে পৌঁছতে 7টা বাজতে পারে, বেশি দেরি না করে। মোটামুটি এই সাইডে কিছুগুলো গাছে লাগাচ্ছে, আর এই সাইডে একটা জমি পুরাটাই লাগাচ্ছে, আর এই সাইডে কিছু কিছু মাঝে মাঝে লাগাচ্ছে কম কম। চলো ভিডিওটা কেমন লাগলে জানাবে, আর সূর্যমুখী ফুলগুলো কেমন লাগলো, আর আমাদের পুরুলিয়াতে এই প্রথম সূর্যমুখী গাছ। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Bye, take care, bye.